ভূতের গল্প কার না ভালো লাগে না, আর যদি সেটা হয় কোনো এক বৃষ্টিমুখর সন্ধ্যায়, বাইরে হালকা বৃষ্টি, হালকা ঠান্ডা, আর সাথে ভূতের গল্প। ভূত বলে কি তারা মানুষ নয়? তারাও তো মানুষ ছিল একখানে, তাদেরও তো গল্প আছে জীবনের। আমরা আজ তাদেরই গল্প শুনব। এসো গল্প শুনি আসরে। আমাদের আজকের গল্প মহাশ্বেতা দেবীর লেখা ভুলো ভূত। তপনবাবু জীবনে কিছু ভোলেননি। ওর জন্ম উনিশশো বারো সালে। এই গল্প যখন লেখা হচ্ছে তখন তিনি সত্তর পেরিয়েছেন, কিন্তু ক্লাস ফাইভে পড়ার সময় কোন বইয়ের কোন পাতায় কোন কবিতা পড়েছিলেন সব বলে দিতে পারেন। সারা জীবনে উনি একবারও ছাতা ট্রামে রেখে উঠে পড়েননি, বাজার থেকে কি কি আনতে হবে তা ভোলেননি। এসব খুবই ভালো গুণ, তাতে সন্দেহ নেই, কিন্তু সবাই তাকে যথেষ্ট ভয় করে। কেননা কেউ কিছু ভুলে গেলে তপনবাবু বেজায় চটে যান। ভুলে যাওয়াটা ওর মতে সবচেয়ে বড় দোষ। এহেন তপনবাবু বড় বিপদে পড়লেন। ওর নাতি বাবুয়ার বয়স এগারো, সে আবার বেজায় রকম ভুলো। এই নিয়ে যথেষ্ট বকাবকি করে একশো আট বার বাবুয়াকে দিয়ে হে রাম আর ভুলবো না বলিয়ে
হে রাম আর ভুলবো না, হে রাম আর ভুলবো না, হে রাম আর ভুলবো না।
উনি যেই নিজের ঘরে ঢুকেছেন সেই আলো নিভল। যা হোক, রাতটা চাঁদনি ছিল, ঘরে বেশ স্বচ্ছ একটা আলো আসছিল। হঠাৎ তপনবাবু দেখলেন ওর ঘরে চেয়ারের উপর একটা মাথা ভেসে আছে এবং মাথাটি কাঁদছে, যথেষ্ট ফুপিয়ে ফুপিয়েই কাঁদছে।
এর মানে কি?
তপনবাবু যথেষ্ট অসন্তোষ হয়েই বললেন, লোডশেডিং হোক বা না হোক, এখন উনি বজ্রাসন করবেন, জল খাবেন, তারপর শোবেন। রুটিনে বাগড়া পড়লে ওর মেজাজ ঠিক থাকে না।
আমার ঘরে একটা মুন্ডু কেন?
স্যার, আমি বড় বিপদে পড়েছি।
তুমি কে হে?
আগে আমি এখন ভূত।
আহা, কান জুড়িয়ে গেল।
আমি ভূত স্যার।
বলি, ধরটা কোথায়?
তা তো ঠিক মনে করতে পারছি না।
তার মানে?
স্যার, ও স্যার, একটু শুনবেন?
বলো, শুনে ধন্য হই।
আমি মানে আমার মাথা তো কাটা গিয়েছিল, মানে ডাকাতরা আমার মাথা কেটে ফেলেছিল।
কেমন করে?
আমি জঙ্গল দিয়ে যাচ্ছিলাম তো।
কেন, জঙ্গল ছাড়া যাবার পথ ছিল না?
ছিল, তবুও।
বেশ, মাথা কেটেছিল বুঝলাম।
সেই থেকে যখনই মানুষকে, মানে আপনাদেরকে ভয় দেখাতে যাই, ধরের একটু ওপরে মাথাটা ভাসতে থাকে।
আজই বা এমন ভাবে এলে কেন?
সেই কথাই তো বলতে চাইছি স্যার। আজ না আমি ধরটা খুলে রেখে এসেছি।
কি বললে?
অত ধমকে কথা বলবেন না স্যার, আমার ভীষণ ভয় করে।
ভয় করে? লজ্জা করে না?
লজ্জা?
আবার জিজ্ঞেস করছো? মানুষের মধ্যে রাত দিন দেখছি ভুলো স্বভাব, অপদার্থ সব, ভূতের মধ্যেও সেই স্বভাব। ধরটা ভুলে চলে এসেছো?
হ্যাঁ স্যার।
তার মানে যখন জ্যান্ত ছিলে তখন এমনই ভুলেই ছিলে। নিশ্চয়ই তাই হবে।
হ্যাঁ স্যার।
মুন্ডুটি গভীর অনুশোচনায় কাঁদতে থাকে। সে এক দৃশ্যই বটে। কাঁদতে কাঁদতে সে বলে,
কিছুই মনে করতে পারছি না স্যার, কোথায় রেখে এলাম ধরটা। আসলে আজ যে আমার মানুষকে ভয় দেখাবার কথা, তাই ভুলে গিয়েছিলাম।
বটে।
এতক্ষণে তপনবাবুর গভীর কৌতূহল হলো। বলতে কি, এই প্রথম তার মনে হলো যে ভূতেদের বিষয়ে তিনি কিছুই জানেন না। সন্ধ্যাবেলা লেকে হাঁটতে যান, তার কয়েকজন বন্ধুও আছেন। তাদের এসব কথা বললে তারা অবাক হয়ে যাবেন।
ভয় দেখাবার কি দিনক্ষণ থাকে নাকি? মানুষকে ভয় দেখাতে আসা তো নিয়ম স্যার। তা আমি মানুষের বেজায় ভয় পাই তো, বার তিনেক ভয় দেখাবার চেষ্টা করে ছেড়ে দিয়েছিল। সেদিন তো তাই নিয়ে খুব গন্ডগোল হলো।
ছেড়ে দিয়েছিলে কেন?
মানুষ আজকাল আর ভালো নেই স্যার, ভয় পাবে কি, তাই উল্টে ভয় দেখায়। এই দেখুন না, কত দেখে শুনে ঢুকেছিলাম একটা ইঁদুর পড়া বাড়িতে।
সেখানে দেখি তিনটে ভয়ানক চেহারা ছোড়া বসে বসে তারা নোট ভাগ করছে। আমি তো কথাবার্তায় বুঝলাম যে ওরা ব্যাংক ডাকাতি করে এখানে এসে নোট ভাগ করছে। আমাকে দেখে তারা ছোড়া নাচিয়ে বলে যে,
ব্যাংক ডাকাতি করবো আমরা, আর তুমি বেটা ভূত সেজে তাতে ভাগ বসাতে এসেছো।
কত বললাম যে আমি ভূত, আমি টাকা চাই নে, আমি ভয় দেখাতে চাই।
ওরা শুনল না?
না না, এমন ঠেকালো যে আমি পালিয়ে বাঁচলাম। তারপর দেখুন কতদিন বাদে পুলিশ অফিসারের ঘরে গিয়েছিলাম। যথেষ্ট বন্ধুভাবেই বললাম, ব্যাংক ডাকাতরা কিন্তু অমুক জায়গায় আছে।
সে কি বলল?
আমলই দিল না। সে কি জঘন্য ভাষায় চেঁচাতে লাগলো।
ফটো ফটো ধরে মাথা বসানো নেই। কোন আক্কেলে থানায় ঢুকেছো? নাম কি, ঠিকানা কি? আর ব্যাংক ডাকাতের ঠিকানা তুমি কোথায় পেলে?
তখন?
তখন হাওয়ায় মিলিয়ে গেলাম। আচ্ছা, ফটো ফটো বলছিল কেন? আমি কি ফুল যে ফুটবো?
হা হা হা, ওটা এখনকার বলি। ওর মানে সরে পড়ো, চলে যাও।
দুবার দুবার এরকম যখন হলো তখন আমি বেজায় মুষড়ে পড়েছিলাম। কিন্তু আমাদের ইউনিয়নে এখন সব চ্যাংড়া ভূত।
ইউনিয়নও করা হয়।
কোড়াগড়ের কি আছে স্যার? ভূত হলেন যখন তখন আপনি এই ইউনিয়নেরই লোক।
একটা ইউনিয়ন না অনেক?
একটাই। চ্যাংড়াগুলো অসম্ভব গোলমাল করে। তারা বলল, তুমি ভয় দেখাতে যাবে না, মজা পেয়েছ? যত বলি ওরে মানুষ আজকাল ভয় পায় না, সে কার কথা শোনে।
তারপর কোথায় গেলে?
আপনার বাড়ির উল্টো দিকে ওই তেতলা বাড়িতে। সে এক দজ্জাল মেয়ে মানুষ বটে, ভয়ে পাওয়া তো দূরস্থান। সে বটি নিয়ে আমায় তাড়া করলো।
ওখানে গিয়েছিলে কেন বাপু? বোসবাবুর গিন্নি নাম করা দজ্জাল।
তারপর আমি একেবারে বেঁকে বসেছিলাম, আর আমি ভয় দেখাতে যাব না। মানুষ এখন খুব খারাপ হয়ে গেছে, ছোট ছেলেরাও ভূত দেখলে ভয় পায় না। কিন্তু আজ শুনলাম ভয় দেখাতে না বেরোলে আমাকে একেবারে এক করে করা হবে।
তাতে কি?
ভূত হয়ে ভূতের সমাজে থাকতে পারবো না স্যার, এটা তো খুব অপমানজনক না?
ওরা সব বলেও দিল, অমুক জায়গায় যাও, এই ঠিকানায়। সেখানে যাওয়ার পথেই ধরটা ফেলে গেলাম না সেখানে গিয়ে তবে ফেলে এলাম, কিছুতেই তো মনে করতে পারছি না। সব ভুলে গেছি স্যার।
সেখানে গিয়েছিলে?
মনে হচ্ছে গিয়েছিলাম,
সে কোথায়?
তাও তো মনে নেই স্যার।
তা আমার মনে হয় তোমার এখন ফুটে যাওয়াই ভালো। তোমার সমস্যা খুবই জটিল, কিন্তু এই সমস্যার বিষয়ে আমার কিছু করার নেই।
স্যার, আমি কি ধর ছাড়া ফিরতে পারি? শুধু মুন্ডুকে কি কোনো ভূত সম্মান করবে?
এ তো ভারী জ্বালা হলো।
রাস্তাটার নামটা যদি মনে পড়তো।
তোমরা কি নাম ঠিকানা নিয়ে ভয় দেখাতে বেরো?
হ্যাঁ স্যার, আগে যার যা ইচ্ছা হতো তাই করতো, এখন খুব কড়াকড়ি। প্রত্যেক দিন প্রত্যেককে কোথায় যাবে, কার বাড়ি যাবে সব জেনে বেরোতে হয়। এ তো মানুষের কাণ্ড নয় স্যার, যে যা ইচ্ছে তাই করবে। আমরা খুব ডিসিপ্লিনে থাকি।
কিরকম ডিসিপ্লিন?
সব তো বলা যাবে না স্যার, তবে কিছু কিছু বলতে পারি। আমরা যারা ভূত, এই বাঁধা ধরা এলাকায় ঘুরবো, যেমন আমি কলকাতা থেকে ক্যানিং এর মধ্যেই থাকবো। আবার যারা ধরুন শাকচুন্নি বা পেতনি বা মেচো ভূত, তারা থাকবে গ্রামে।
এসব নিয়ম কেউ ভাঙে না?
কে ভাঙবে তা বলুন। উচকে ভূতেরা রাত দশটা বাজলে ফিরে যাবে, এও একটা নিয়ম। মানুষদেরকে এত কথা বোঝানো মুশকিল।
তোমার এই ভুল সারানোর দাওয়াই ভূতের রাজ্যে নেই?
না স্যার।
কোন রাস্তা তাও মনে নেই?
না স্যার।
তোমার ভুল সারাবার দাওয়াই আমি জানি।
একটু দেবেন স্যার?
দেওয়ার দাওয়াই নয়, বলতে হবে।
কি?
দাওয়াই অব্যর্থ, তবে তোমার পক্ষে যাক, একশো আটবার হেঁকে বলো দেখি, রাম।
কি বললেন?
বলো রাম।
হ্যাঁ হ্যাঁ, রামময়ের ওটাই বটে।
রামময় রোডে যাবে তাই ভুলে গিয়েছিলে।
তপনবাবু যথেষ্ট হেঁকে বলেন। মুন্ডুটি কি যেন বলে তা বোঝা যায় না এবং আলো জ্বলে ওঠে। তপনবাবু ভালো করে দেখে নেন ঘরটা। কাল সকলকে গল্পটা বলতে হবে। নাতিকে আর ধমক ধামক দেবেন না তপনবাবু। ভুলে যাওয়াটা বোঝা যাচ্ছে একটা গুরুতর ব্যাধি, রীতিমতো গুরুতর।